আসসালামু আলাইকুম। বলেছিলাম দুই পর্ব করে দিব, কিন্তু আমি সময় পাই না। মাঝে মাঝে দুই পর্ব লিখলে সেটা দেওয়া হবে, তাছাড়া এক পর্ব করেই দিব। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, লেখনীতে ফারজানা মনি, পর্ব একষট্টি। তৃধা ব্যালকনিতে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। তার আজকের ভাবনার কেন্দ্রবিন্দু তার পাপা ও মাম্মা। তারা তাকে অনেক ভালোবাসে। যখন তারা শুনতে পারবে তাদের একমাত্র মেয়ে সকলের অজান্তে তাদেরই বাড়ির ছেলেকে বিয়ে করে নিয়েছে, তখন অনেক কষ্ট পাবে। সে কি করে দাঁড়াবে তখন পাপা ও মাম্মার সামনে? তার পাপা কি কখনো তাকে ক্ষমা করবে এত বড় অপরাধের জন্য? বাবা মায়ের প্রতি তার ভালোবাসাটা যেমন সত্যি, তেমন সত্যি আহিয়ান ভাইয়ের প্রতি তার ভালোবাসা। সে কাউকেই ছাড়তে পারবে না। সেদিন আহিয়ান ভাইকে তো বলল সব সময় তার পাশে থাকবে, কিন্তু কখনো যদি বাবা মা ও স্বামীর মধ্যে একজনকে বেছে নিতে হয়, তখন কি সে পারবে নিজের স্বামীকে বেছে নিতে? এসব ভাবতে আজকাল বিরক্ত লাগে। ভাবনার শেষে উত্তর হিসাবে একটাই উত্তর সামনে আসে, বাবা মা ও স্বামী দুজনকেই পাশে চাই, তাদের সবাইকেই ভালোবাসি। তৃধা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ঠিক তখনই শক্ত দুটো পুরুষালী হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আচমকা কাজে তৃধা ভয়ে চিৎকার দিতে চাইল, কিন্তু তার আগেই একটি হাত তার মুখ চেপে ধরল। অতঃপর কানের সামনে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল, আরে আমি, ভয় পাস না। আহিয়ানের কণ্ঠ কর্ণকুহরে পৌঁছানো মাত্রই তৃধা একটু স্বাভাবিক হয়ে পেছনে ঘুরল। তারপর আহিয়ানের বুকে দুইটা কিল দিয়ে বলল, এভাবে ভূতের মতো এসে হঠাৎ পেছনে কেন দাঁড়িয়েছেন? আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আহিয়ান ঠোঁটের কোণে রহস্যময় হাসি এনে তৃধাকে একটু কাছে টেনে এনে বলল, কাছে আয়, ভয় তাড়িয়ে দেই। তৃধা আহিয়ানের কাছ থেকে ছোটার জন্য মোচড়ামুচড়ি করতে করতে বলল, ছি ছি ছি, রোজার দিনে এগুলো কি অসভ্য কথাবার্তা। এই আপনি না রোজা? আপনার রোজা হালকা আপনার রোজা হালকা হচ্ছে, ছাড়ুন আমায়। আহিয়ান ছাড়ল না, বরং কোমর টেনে আরো কাছে এনে কণ্ঠে মাদকতা মিশিয়ে বলল, বউ। আহিয়ানের স্পর্শে তৃধা এতক্ষণে মূর্ছা গেছে। মাথা নত রেখেই বলল, হুম। আজকে শপিংয়ে না গেলে হয় না?
তৃধা মাথা তুলে তাকিয়ে বলল, কেন? আজ কি হয়েছে? না মানে, জরুরি প্রয়োজনে আমাকে একটু বের হতে হবে। তোদের নিয়ে আগামীকাল শপিংয়ে যাব। ঠিক আছে, এখন বের হন রুম থেকে, কেউ চলে আসলে সমস্যা হবে। আহিয়ান আচমকা তৃধাকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে থুতনি রাখল ওর মসৃণ কাঁধে। মেয়েটা বোধহয় মৃদু কেঁপে উঠল, যা আহিয়ান টের পেয়ে নিঃশব্দে হাসল। তারপর কানের পাশে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল, একটা সত্যি কথা বলবি? মিথ্যে বলেছি কখনো? আমাদের বিষয়ে কি আহিয়া সব জানে? তৃধা কথা ঘুরালো না, সরাসরি বলল, হ্যাঁ। কবে থেকে? শুরু থেকে। ওহ ভালো, আমাদের পক্ষে একজন সাপোর্টার পেলাম। তৃধা হাসল, শিরশির ভেজা ঘাসের মতো নির্মল সেই হাসি। আহিয়ান পেছনে দাঁড়িয়ে তা দেখতে পেল না, কিন্তু উপলব্ধি করল মেয়েটার সরলতা। তৃধা এবার পেছনে ঘুরে বলল, কথা শেষ হলে এবার আমার রুম থেকে যান প্লিজ। এভাবে দিনের বেলা হুটহাট দেখা করতে আসবেন না, কেউ দেখলে আমরা অনেক সমস্যায় পড়ব। তুই কি আমাকে ইনডাইরেক্টলি রাতে আসার অফার দিচ্ছিস? তৃধা অবাক চোখে তাকিয়ে বলল, সেটা কখন বললাম? এই তো এইমাত্র বললি। আমি তো শুধু বললাম এভাবে দিনে দেখা করতে আসতে না, কিন্তু রাতে আসতে তো বলিনি। আহিয়ান ঠোঁট বাঁকিয়ে হাসল, তারপর বলল, তুই জানিস আমি আসব, নিষেধ করলেও শুনব না। তুই আমাকে দিনে আসতে নিষেধ করেছিস মানে রাতে আসতে বলছিস। তৃধা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, এই আপনি রুম থেকে যান তো, নিজের কথাগুলো আমার মুখে বসাচ্ছেন। তুই ডাবল মিনিং করে কথা বলবি আর আমি বুঝলেই সমস্যা, তাই না? তৃধা উত্তরে কিছু বলবে তার আগেই দরজায় কারো টোকা পড়ল। জুই এখনও নিচের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। মেহেদি তাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে বুঝতে চাইছে না। জুই, বিশ্বাস করো, আমার ভেতরে লুকানো যা সত্যি ছিল সব আমি তোমায় বলে দিয়েছি। আর কিছুই তোমার অজানা নয়। আর ভবিষ্যতে কোনো কিছু লুকাবো না। প্লিজ কান্না বন্ধ করো। জুই কাঁদতে কাঁদতে বলল, আমি তো আপনাকে বিশ্বাস করতে চেয়েছিলাম মেহেদি, কিন্তু আপনি আমাকে ঠকিয়েছেন। এখন আমি আপনাকে ক্ষমা করলে আমার নিজের কাছে নিজে অনেক ছোট হয়ে যাব। আমার মনে হবে আপনি ভালো পজিশনে আছেন, সেই জন্য আপনার সকল মিথ্যে আমি সহজেই ক্ষমা করে দিয়েছি। আপনাকে ক্ষমা করা মানে আমার নিজেকে নিজে লোভী ও স্বার্থপর ভাবা।
তার চেয়ে ভালো আপনি বাড়ি ফিরে যান। আমার যদি কখনো রাগ ভাঙে অথবা মন নরম হয়, আমি নিজে আপনাকে কল দিব। সেই পর্যন্ত আমাকে একা থাকতে দিন। মেহেদী কি বলবে কিছুই বুঝতে পারছে না। কর্মব্যস্ততার কারণে কখনো কোনো প্রেম করা হয়ে ওঠেনি আগে। শুধু কর্মব্যস্ততা বললে ভুল হবে, কখনো তেমন কাউকে মনে ধরেনি। একমাত্র জুই সেই মেয়ে যাকে সে হৃদয়ের গভীর থেকে গভীরভাবে চেয়েছে, কিন্তু আজকে সেই মেয়েই তাকে ভুল বুঝছে। বিষয়গুলো ভাবনায় আসতেই মেহেদী মাথার চুল খামচে ধরল। এই পিচ্চি মেয়েটাকে নিয়ে সে কত শত স্বপ্ন এঁকেছে তা কি মেয়েটা জানে? হয়তো না। জানলে হয়তো তার ভালোবাসা এভাবে প্রত্যাখ্যান করত না। মেহেদী জুইকে আবারও বোঝানোর জন্য বলল, যান, এবারের জন্য ক্ষমা করে দাও, আর জীবনেও কিছু লুকাবো না। জুই পার্স হাতে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আমাকে যেতে হবে, আপনিও বাড়ি ফিরে যান। বলেই জুই হাঁটা দিল কফি শপের বাহিরে। মেহেদী কিছুক্ষণ চুপচাপ সেখানেই বসে রইল। একজন ওয়েটার এসে বলল, স্যার, আপনার কি আর কিছু লাগবে? মেহেদী তপ্ত মেজাজে বলল, ওই মিয়া, রোজার দিনে আর কি লাগবে? আমরা দুজনেই রোজা আছি। যে কফিটা একটু আগে দিয়ে গেছেন সেটা ফেরত নিয়ে যান। এখানে বসার জন্য অর্ডার দিয়েছিলাম। আর বিল নিয়ে আসুন, আমি পেমেন্ট করেই বেরিয়ে যাব। আচমকা মেহেদীর তপ্ত মেজাজের কথা শুনে ওয়েটার ভরকে গেল। ক্যাশের দিকে যেতে যেতে একা একাই বিড়বিড় করল, আজব পাবলিক, বড়লোকের বিরাট কারবার, বসার জন্য কফি অর্ডার দিয়েছে। শুধু শুধু টাকা খরচ করে এখানে বসার কি ছিল? কথা তো হাঁটতে হাঁটতেও বলা যায়। মেহেদী বিল পেমেন্ট করে বেরিয়ে গেল। দরজায় অনবরত শব্দ শুনে তৃধা ভয়ে থরথর করে কাঁপছে। তার ভয়ের একমাত্র কারণ আহিয়ান। আহিয়ান তার রুমে আছে, সেটা কেউ দেখলে তারা বিরাট বড় সমস্যায় পড়বে। তৃধা ভেবে পাচ্ছে না কি করবে। ঝটপট আহিয়ানকে টেনে ওয়াশরুমের দিকেই নিয়ে গেল। আহিয়ান অবশ্য যেতে চায়নি, সে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে চেয়েছিল, কিন্তু তৃধা প্রচুর ভয় পেয়ে আছে। দিনের আলোতে রুম থেকে ব্যালকনির ভেতর অনেক কিছুই দেখা যায়। তাছাড়া যে এসেছে সে যদি ব্যালকনিতে যায় তাহলে তো ধরা পড়ে যাবে। তৃধার ভয়ের কারণে অবশেষে আহিয়ানকে ওয়াশরুমে গিয়ে দাঁড়াতে হলো। তৃধা স্বাভাবিক ভঙ্গিতে দরজা খুলল। দরজার বাহিরে দাঁড়িয়ে আছে তার মাম্মাম। কি রে, দরজা খুলতে এতক্ষণ লাগে? তৃধা আমতা আমতা করে বলল, না মানে মাম্মাম, আমি ওয়াশরুমে ছিলাম। বন্যার রুমের দিকে একটু চুপি মেরে বলল, ইস, রুমের কি অবস্থা করে রেখেছিস! খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে দরজার সামনে থেকে সর, রুমটা গুছিয়ে দিয়ে যাই। তৃধা তড়িহড়ি করে বলল, না মাম্মাম, তোমাকে গোছাতে হবে না, আমি গুছিয়ে নিচ্ছি। নিচে তোমার কত কাজ, তুমি গিয়ে সেগুলো করো।
বন্যা রুমে ঢুকতে ঢুকতে বলল, তোর যদি গোছানোর হতো তাহলে আগেই গোছাতি, আমি এসে রুমের এই হাল দেখতাম না। বলেই বন্যা রুমটাকে গোছানো শুরু করলো। তৃধা উসখুস করছে কিভাবে মাকে রুম থেকে বের করা যায়। তৃধা মাম্মামের উদ্দেশ্যে বলল, কেন এসেছো সেটা বললে না তো? বন্যা রুমের এলোমেলো কাপড়গুলো গোছাতে গোছাতে বলল, আহিয়ানের জরুরি কাজ আছে, তাই আজ শপিংয়ে যেতে পারবে না, আগামীকাল নিয়ে যাবে তোদের। তৃধা ভাবুক ভঙ্গিতে নখ কামড়াতে কামড়াতে বলল, আচ্ছা ঠিক আছে। বন্যা রুম গোছানো শেষে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, ময়লা কাপড়গুলো ওয়াশরুমে রেখে যাচ্ছি, পদ্ম এসে কেচে দিয়ে যাবে। সঙ্গে সঙ্গে তৃধা দৌড়ে গিয়ে মায়ের সামনে দাঁড়ালো। হাত থেকে টান দিয়ে ময়লা কাপড়গুলো নিয়ে বলল, আমি রেখে দিব, তোমাকে এত কষ্ট করতে হবে না, তুমি শুধু নিচে গিয়ে পদ্মকে পাঠিয়ে দাও। বন্যা আর চোখে মেয়ের দিকে কয়েকবার তাকালো, তারপর বলল, রোজা থেকে কি মাথা উল্টাপাল্টা হয়ে গেছে তোর? এভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন? আমি রেখে গেলে সমস্যা কি? তৃধা কিছু বলবে তার আগেই দরজার সামনে দাঁড়িয়ে আহিয়া বলল, মামনি, তোমার মাম্মা ডাকছে। এটা শুনে বন্যা আর কথা বাড়ালো না, রুম থেকে বেরিয়ে গেল। তৃধা বড় একটা নিঃশ্বাস ছেড়ে আহিয়ার উদ্দেশ্যে বলল, thank you আপু। আহিয়া নিজের রুমে যেতে যেতে বলল, শুকনো thank you দিয়ে কাজ হবে না, বিনিময়ে অন্য কিছু চাই। তৃধা নিজের রুম থেকে চেঁচিয়ে বলল, কি চাও? আহিয়া তার রুমে ঢুকতে ঢুকতে চেঁচিয়ে উত্তর দিল, সময় হলে চেয়ে নিব। আজকের পর্ব এখানেই শেষ হলো। আবারও কথা হবে সকলের সাথে আগামীকাল। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।